Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আবারও হাজির অন্য খবর ভিন্ন খবর নিয়ে। বাঘ সিংহের লড়াই থামালো কুকুর। হ্যাঁ, বাঘ মামা ও সিংহ মাসি ভড়কে গিয়েছিল, লেগে পড়েছিল লড়াইয়ে। তাদের বিবাদ আটকাতে আসে এক সারমেয়। বাঘ মামার ঘাড়ে কমড়ে ধরে থাকে। বাঘ মামা মাথা ঝুঁকিয়ে বসে থাকেন। তবে সিংহ মাসি আবার সুযোগ পেয়ে চলে আসে বাঘ মামার পেছনে। বাঘ মামাকে উস্কে দেওয়ার জন্য কামড়ে দেন বাঘ মামার পেছনে। বাঘ মামা আবার ভরকে যান, কুকুরকে সরিয়ে হুঙ্কার দিয়ে আবার লড়াইয়ে নেমে পড়ার চেষ্টা করেন। কুকুরটি এবারও আটকাতে আসে, বাঘ মামার মুখে চাটাচাটি শুরু করে দেয়। অবশেষে ক্ষান্ত হয় বাঘ মামা ও সিংহ মাসি। আসলে এই দৃশ্য একটি চিড়িয়াখানার। সেখানে প্রমাণ সাইজের দুই প্রতিদ্বন্দ্বী বাঘ ও সিংহের লড়াই থামিয়ে দিতে দেখা যায় সারমেয়টিকে। এই ভিডিওটি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। আসছি পরবর্তী খবরে। এ কেমন পুলিশ, বিয়ের নাচে পা মেলান। ক্যালিফোর্নিয়ার সান জোয়াকুইন কাউন্টিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছিলেন প্রবাসী ভারতীয় মন্দিভর তুর ও তাঁর বাগদত্তা রমন। পাঞ্জাবি সংস্কৃতির সঙ্গে তাল মিলিয়ে সজোরে গান বাজিয়ে চলছিল উদ্দাম ভাংড়া নাচ। হঠাৎই বিয়েতে হাজির পুলিশ। প্রাথমিকভাবে চূড়ান্ত ঘাবড়ে গিয়েছিলেন বর কনের বাড়ির লোক। কারণ আর কিছুই নয়, স্থানীয় আইন অনুসারে রাত 9:30টার পর উচ্চস্বরে গান বাজনা একেবারেই নিষিদ্ধ সেখানে। তাই ডেপুটি শেরিফকে দেখে স্বভাবতই হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার উপক্রম। কিন্তু তারপর যা ঘটলো তাতে যুগপৎ আপ্লুত ও বিস্মিত বর কনে দুজনার বাড়ির লোকই। ধরা পাকড় তো দূর, উল্টে গানের তালে নিজেরাই নাচতে শুরু করে দিলেন পুলিশ কর্মীরা। আসছি পরবর্তী খবরে। দাবারু গ্রাম কোথায় আছে জানেন তো? এ এক আজব গ্রাম। এ গ্রামে 8 থেকে 80 সবাই দাবা খেলায় মেতে থাকেন। তাই তো গ্রামের নামটি তেমনই, চেস গ্রাম। ভারতের এই গ্রাম বহুদিনই আলাদা করে পরিচিতি পেয়েছে। কেরালার মারুত্তিচালকে সবাই দাবার গ্রাম বলেই জানেন। এই গ্রামের বাসিন্দারা একটা সময় জুয়া আর মদের মতো খারাপ নেশায় আসক্ত ছিলেন। গ্রামেরই এক যুবক উন্নি কৃষ্ণা পাশেই একটি ছোট্ট শহরে থাকতেন। সেখানে তিনি দাবা খেলা শেখেন। ঠিক তারপরেই তিনি এই দাবা খেলার প্রচলন করেন গ্রামে। খুব অল্প সময়ে গ্রামে জনপ্রিয়তা লাভ করে এই চেস বা দাবা। মদ ও জুয়া ছেড়ে এই খেলার অনুরাগী হয়ে ওঠেন সবাই। দাবার জন্য মারুতিচাল গ্রামের খ্যাতি বিশ্বে ছড়িয়ে পড়ে। আসছি পরবর্তী খবরে। একই গ্রামে মোদি, ওবামা গুগল কংগ্রেসও। ভারতের এক গ্রামে রয়েছে আজব সব নামের বাসিন্দা। একই গ্রামে বাস করেন গুগল, Facebook, কংগ্রেসরা। আবার মোদি ওবামারাও থাকেন এই একই গ্রামে। জানেন কোথায় আছে সেই গ্রাম? যেখানে রয়েছে আমেরিকা, জাপান হাইকোর্ট নামের মানুষও। আশ্চর্যের এই গ্রাম কর্ণাটকের ধারওয়াড় জেলায়। গ্রামের নামটি ভদ্রপুর। এই গ্রামে বসবাসকারী জনজাতিদের নামটিও বেশ মজার। জনজাতির নাম হাক্কি পিক্কি। এই গ্রামে কোনো সন্তান জন্মানোর পর তার বাবার মুখ দেখে প্রথমে যা মনে আসে সেটাই হয় সন্তানের নাম। নামকরণের এই অদ্ভুত রীতি হক্কি পিক্কিদের মধ্যে যুগ যুগ ধরে প্রচলিত। তা থেকেই এখন মজাদার সব নামকরণের রীতি চালু হয়েছে। বছর দশেক বা তার বেশি সময় ধরে তা হয়ে চলেছে। এই মুহূর্তে শেষ খবর, মোবাইল কেন লক রাখতে হয় জানুন। মা সংসারের অন্য কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, একরত্তি সন্তান ছিল ঘরে। নানান রকম খেলাধুলার সামগ্রী নিয়ে বাচ্চাকে ঘরের মধ্যে বসিয়ে দিয়ে গিয়েছিলেন। এরপরই ঘটে অদ্ভুত কাণ্ড। কাজ সেরে সবে বিশ্রাম নিচ্ছেন মা, এমন সময় তার বাড়িতে আসে ম্যাকডোনাল্ডসের 31টি চিজ বার্গার। আকাশ থেকে পড়ার জোগাড় মায়ের। ভুল করে শিশুর পাশে মোবাইল ফোন ফেলে অন্য কাজে চলে যান মা। ফোনে কোনো পাসওয়ার্ড ছিল না। ফোন নিয়ে খেলতে খেলতে কোনোভাবে 31টি চিজ বার্গার অর্ডার করে ফেলে সে। শেষ পর্যন্ত টাকা দিয়েই অতগুলি চিজ বার্গার নিতে হয়। সেই 31টি চিজ বার্গার পাড়া প্রতিবেশীদের মধ্যে বিলিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না অবশ্য। এখন এই পর্যন্তই। পরবর্তীতে আবারও ফিরবো অন্য খবর ভিন্ন খবর নিয়ে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.